আমি তো 3 বছর আগে যা বলেছিলাম আজও তাই বলছি। যবে থেকে সারদা হয়েছিল আক্রমণ ছিল আমার দিকে। এই মদন মিত্র বসে আছে, কুণাল ঘোষ দীর্ঘদিন কাস্টাডিতে ছিল। কি বলেছে জানেন এদেরকে? বলেছে অভিষেকের নাম নাও ছেড়ে দেবো। কি বলেছিল না? সারদা থেকে শুরু করে নারদা, তারপর হলো গরু, কয়লা, এসএসসি। আমি যত ইনভেস্টিগেশন সিবিআইয়ের চলছে, আমি বুক ঠুকে বলে যাচ্ছি, সবার জন্য আইন আলাদা হলেও আমার জন্য আলাদা রাখার দরকার নেই। সবাই যদি দুর্নীতিতে কোনোভাবে যুক্ত থাকে তার বিরুদ্ধে ইডি সিবিআই লাগিয়ে দেওয়া হোক। আর বর্তমানে যত কেন্দ্র তদন্তকারী সংস্থা তদন্ত করছে, ইডি হোক বা সিবিআই, আমার যদি কোথাও যোগসাযোগ থাকে এবং প্রমাণ করতে পারে যে আমি যুক্ত, আমার পিছনে ইডি সিবিআই লাগাতে হবে না। সে সারদা হোক, নারদা হোক, টেট হোক, এসএসসি হোক, কয়লা হোক, গরু হোক, এই শহীদ মিনারের মঞ্চে আমি মৃত্যুবরণ করব, ফাঁসির মঞ্চে উঠে কথা দিয়ে গেলাম।
দর্শক, এবার তাহলে কি হবে? আজকে ইডির যে চার্জশিটের কথা সামনে এসছে, সেখানে তো অভিষেক ব্যানার্জির যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, তার তো নাম রয়েছে। উনি তো এই যে কোম্পানি তার সিইও, চার্জশিটে নাম রয়েছে এই দুর্নীতির বিষয়ে। প্রাথমিকে নিয়োগের যে মানে তদন্ত, মানে তার যে চার্জশিট, সেখানে তো নাম রয়েছে অভিষেকের কোম্পানির। অভিষেকের কোম্পানির নাম মানে উনি ওই কোম্পানির সিইও, তার মানে তো যোগ তো সামনে চলে এলো। চার্জশিট মানে তো ভিত্তি আছে বলেই তো নামটা রাখা হয়েছে চার্জশিটে। এবার তাহলে কি হবে? অভিষেক যে গত 29শে মার্চ 2023 শহীদ মিনার চত্বরে বিরাট করে বক্তব্য ঝেড়ে এসেছিলেন যে যোগসূত্র যোগ দেখাতে পারলেই আমি এই শহীদ মিনার চত্বরে ফাঁসির মঞ্চে ঝুলে পড়ব, তাহলে কি কালকে কি ঝুলবেন নাকি? শহীদ মিনার চত্বরে ফাঁসির মঞ্চ করে কি ওখানে ঝুলবেন নাকি? কারণ আজকে সামনে এসছে, আজকে হয়তো সময় পাবেন না। ফাঁসির মঞ্চ তৈরি করতে গেলেও তো একটা সময় দিতে হবে। তো কালকে কি তাহলে তৈরি করে ওখানে ঝুলে পড়বেন? আমরা কি দেখব অভিষেক ব্যানার্জির ঝুলন্ত দেহ ফাঁসির মঞ্চে? কালকে দেখব? কারণ উনি তো বলেছিলেন যে যোগ দেখাতে পারলেই আমি একেবারে ঝুলে পড়ব। যদিও উনি যে কথাটা বলেছিলেন ওই দিনে, কথার মধ্যেই একটা খেই হারিয়ে যাওয়ার মতো একটা কথা। একবার বললেন যে যত তদন্তকারী সংস্থা আছে সব তদন্ত হোক, যদি প্রমাণ করতে পারে আমার যোগ রয়েছে এটা বললেন, বলার পরে আবার বললেন আমার বিরুদ্ধে ইডি সিবিআই লাগাতে হবে না। আরে ইডি সিবিআই না লাগলে যোগটা যে আছে সেটা মানে প্রমাণ করার যে বিষয়টা সেটা কি করে হবে? প্রমাণ করতে গেলে তো ইডি সিবিআই কে তো লাগবে, তদন্ত তো করতে দিতে হবে, তবেই তো প্রমাণ করা যাবে। একবার বলছেন তদন্ত হোক, আমার ক্ষেত্রে আলাদা করে কোনো আইন নেই, এ করার দরকার নেই। আবার বলছেন আমার বিরুদ্ধে ইডি সিবিআই লাগাতে হবে না। তো ইডি সিবিআই না লাগালে শুধু মুখের কথাতে তো আপনি তো বিশ্বাস করবেন না, তাহলে প্রমাণটা কোত্থেকে হবে? মুখের কথা তো এর আগে অনেকেই মানে বলেছেন, ব্যক্ত করেছেন দুর্নীতির ব্যাপারে, এই এই ক্ষেত্রে দুর্নীতি আছে, বিনয় মিশ্রের সঙ্গে যোগ রয়েছে, এইসব তো অনেকেই অনেক দিন ধরে কথাগুলো বলে এসছেন। তো মুখের কথাই তো বিশ্বাস করবেন না, তো প্রমাণ করতে গেলে এজেন্সিকে লাগবে, তো এজেন্সি লাগবে, এজেন্সি তদন্ত করবে, সেখানে প্রমাণের ব্যাপারটা উঠে আসবে। ফলে উনি যে কথাটা ওই দিন বলেছিলেন খেই হারিয়ে যাওয়ার মতো একটা কথা। তো যাই হোক, যেটা মানে মূলত বলতে চেয়েছিলেন যে যদি আমার বিরুদ্ধে কোনো প্রমাণ দেখাতে পারা যায় তাহলে আমি নিজেই ফাঁসির মঞ্চে ঝুলে পড়ব। তবে প্রমাণ যদি আদালত পর্যন্ত মানে মানে প্রমাণের বিষয়টা যদি আদালত পর্যন্ত গড়ায়, মানে আদালত প্রমাণ করবে তবে আপনি স্বীকার করবেন, তাহলে আর আপনাকে ফাঁসির মঞ্চে আলাদা করে কেন ঝুলতে হবে? ও তো আদালত প্রয়োজন মনে করলে ঝুলিয়ে দেবে। কিন্তু যদি নিজের থেকে মনে করেন যে আমি আদালত পর্যন্ত যাব না, মানে বিচারের শেষ পর্যন্ত যাব না, যখন আমার বিরুদ্ধে এইরকম যোগসূত্র উঠে এসছে, ফলে এবার আমার সিদ্ধান্ত নেওয়ার সময় হয়ে গেছে, চলো ঝুলে পড়ি, তাহলে ঠিক আছে, প্রমাণ হবে, আদালত সেটা প্রমাণ করবে, সবকিছু করে তারপরে আপনি ফাঁসির মঞ্চে ঝুলবেন, এ তো সেটা তো হবে না, সেটা তো করতে দেওয়া যাবে না। প্রমাণ আদালত যদি প্রমাণ করে, মানে ততদিন পর্যন্ত যদি আপনি অপেক্ষা করেন তাহলে আদালত বিচার করবে। আর যদি নিজের থেকে ভাবেন যে বাবা তাহলে তো প্রমাণ হয়ে গেল, এই তো ইডির চার্জশিটে তো নাম চলে এসছে আমার কোম্পানির, আমি তো সেই কোম্পানির সিইও, আর এত কথা বলেছিলাম, শহীদ মিনার চত্বরে গিয়ে অনেক বুলি আউড়ে এসেছিলাম যে আমি নিজে থেকে ঝুলে পড়বো, ফলে আর আমার অপেক্ষা করা উচিত না, যখন আমি কথা দিয়ে এসেছি কথা রাখবো, সুতরাং কালকেই ওই শহীদ মিনার চত্বরে ফাঁসির মঞ্চ করে ঝুলে পড়বো। সেটা হলে তাহলে জানবো কথাটা রেখেছেন, কথার মানে ওই যেটা বলে এসেছিলেন না যে আমি কথা দিয়ে যাচ্ছি, তাহলে জানবো যে হ্যাঁ অভিষেক ব্যানার্জি ফাঁসির মঞ্চে ঝুলে পড়লেও কথার দাম রেখে গেছেন। এটা হয়তো রাজ্যের মানুষ বা যারা চেনেন তারা হয়তো বলবেন। কিন্তু যদি সেটা না করেন, এখনো যদি বলেন যে ও তো চার্জশিট, তার মানে কি ওটা প্রমাণ হয়ে গেল, প্রমাণ তো হবে আদালতে, তাহলে এত ফুটানি করে কেন, কি লাভ? তাহলে বলতেন যে ঠিক আছে, আমার বিরুদ্ধে যা অভিযোগ এসছে আসুক, এজেন্সি তদন্ত করছে করুক, বিচার হোক, প্রমাণ হলে তারপর যা হবে হবে, সেটা আমি মেনে নেব। বা এটা বলতে যদি বলতেন যে প্রমাণ হওয়া পর্যন্ত দেখব, তারপর মানে আদালত কি সাজা দিচ্ছে দেখব, যদি আমার ফাঁসি না দেয় আদালত তাহলে আমি নিজের থেকে ফাঁসির দাবি করব, বা ওই রকম কিছু একটা বলতে পারতেন। কিন্তু এই যে ফুটানি করে বলে এসছেন, আবার কি বললেন, আমি 3 বছর ধরে যেটা বলে আসছি, মানে আগে থেকে এই কথাটা বলে আসছিলেন যে সামান্য, এর আগে শুনেছি, আপনারা হয়তো শুনেছেন, তখন 5 পয়সা না 10 পয়সা বলেছিলেন যে 5 পয়সার যোগ থাকলেই আমি ফাঁসির মঞ্চে ঝুলে পড়বো। উনি এতবার ফাঁসির মঞ্চে ঝুলে পড়ার কথা বলেছেন, উনার যে কেন্দ্র ডায়মন্ড হারবার, সেখানেও বলেছিলেন, বিভিন্ন সময়ে বলেছিলেন, ভোটের সময় বেশি বেশি করে বলেছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ইডি সিবিআই লাগাতে হবে না, সামান্য কিছু যোগ পেলেই ঝুলে পড়বো, তাহলে কিন্তু আপনার কালকেই ঝুলে পড়া উচিত। সামান্য কিছু যোগ, চার্জশিট মানে ভিত্তি আছে, কিছুটা কিছুটা ভিত্তি আছে, ফলে আপনার কিন্তু ঝুলে পড়া উচিত। আর না হলে এরপর থেকে আর যাই হোক এই ফুটানিটা মারবেন না, সামান্য কিছু যোগ হলে ঝুলে পড়বো এই ফুটানি মারবেন না। বলবেন যে আমার নামে যা অভিযোগ আসছে আসুক, আদালতে প্রমাণ করতে হবে, প্রমাণ হলে আদালত যা বলবে তাই মেনে নেবো, এটা বলবেন, যেটা হয়ে থাকে আর কি। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ এলে মানুষজন বলে থাকেন যে আমার বিরুদ্ধে এইসব বলা হচ্ছে, আমি এইসব মানি না, ঠিক আছে, প্রমাণ করতে হবে আদালতে। আর এটাও বলবেন বা স্বীকার করবেন যে আদালতে প্রমাণ করতে হলে হ্যাঁ সেন্ট্রাল এজেন্সিকে তদন্ত করতে দিতে হবে, তাদের তদন্ত তারা তদন্ত করবে, এটা বলবেন। ওই ফুটানি মারবেন না যে আমার বিরুদ্ধে ইডি সিবিআই লাগানোর দরকার নেই। তো না লাগালে কি করে তদন্ত হবে? আপনি তো আদালত যতক্ষণ না বলছে আপনি দোষী ততক্ষণ পর্যন্ত আপনি স্বীকার করবেন না। তো আদালত দোষী সাব্যস্ত করতে গেলে তদন্তের রিপোর্ট তো দরকার। তো তদন্ত করতে গেলে সেন্ট্রাল এজেন্সিকে তো, যেহেতু এখানে সেন্ট্রাল এজেন্সি তদন্ত করছে, তো তাদের তদন্ত তো করতে দিতে হবে। তাহলে আবার ওই ফুটানি কেন মারেন, আমার বিরুদ্ধে কোনো ইডি সিবিআই লাগানোর দরকার নেই? তো কি করে প্রমাণ হবে? কি করে প্রমাণ হবে? মুখের কথাই প্রমাণ হলে তো অনেক আগেই তো অনেক মানুষ অনেক কথা বলেছেন। এবং তাছাড়া আরো তো আর কি বলবো, অনেক ফুটানি মেরেছেন, কিন্তু তো আপনার পিসি বলেছেন মানে কয়েক মাস আগে যে আপনাদের নাকি অনেক সব সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছে। তো সম্পত্তি বাজেয়াপ্ত কেন করে এজেন্সি? এমনি এমনি সম্পত্তি বাজেয়াপ্ত এমনি করে নেবে? নিশ্চয়ই কোনো অসঙ্গতি পেয়েছে, করেছে। তার মানে সেটাও একটা যোগের একটা ইঙ্গিত। তখনও তো আপনি কই ঝুলতে যাননি শহীদ মিনার চত্বরে। তো এখন তো চার্জশিট আকারে চলে এসছে। তখন হয়তো বলা হচ্ছিল হ্যাঁ এ হয়েছে সে হয়েছে, ও বাজেয়াপ্ত করেছে, তখন হয়তো একটা অস্বীকার করার একটা জায়গা ছিল। কিন্তু এবার যেটা এসছে তো চার্জশিটের নাম চলে এসছে কোম্পানির, চার্জশিটের নাম চলে এসছে তো কোম্পানির। এখনো অস্বীকার করে চলবেন বা এখনো বলবেন ও কোম্পানির নামে এসে তো আমি কি করব, এখনো কি এরকম বলবেন? যে কোম্পানির আপনি প্রধান, কত কি শুনছিলাম, আপনার পরিবারের অনেকে কোম্পানির সঙ্গে যুক্ত রয়েছেন, তো এখনো তাহলে কি এড়িয়ে চলবেন? যদি এড়িয়ে চলেন এবার সাফ সাফ কথা বলবেন, ফুটানি মারবেন না, যেটা আমার মূল কথা। এরপর থেকে আর ওই মঞ্চে দাঁড়িয়ে এই ফুটানি মার্কা কথাগুলো বলবেন না, পরিষ্কার বলে দেবেন অভিযোগ এসছে, চার্জশিট এসছে, হ্যাঁ প্রমাণ করুক, তারপর যা শাস্তি দেবে মেনে নেবো, এটা বলবেন। আর যেটা বললাম তখন ওর সঙ্গে হয়তো একটু জুড়িয়ে বলতে পারেন, যদি আমার ফাঁসি না হয় তখন আমি নিজের থেকে ফাঁসি দাবি করব। দাবি করতে পারেন, আপনি ঝুলবেন কোথায়? সেটা তো সুইসাইড হয়ে যাবে। যখন আদালতের আন্ডারে বিচার হবে, বিচার অনুযায়ী যখন শাস্তি হবে, শাস্তির বাইরে যদি কেউ ওই রকম চরম সিদ্ধান্ত নিয়ে নেন, সেটা ফাঁসি হয় না, সেটাকে বলা হয় সুইসাইড। এরকম হয়েছে জেলেতে অনেকে জেলবন্দি থাকাকালীন অনেকে আত্মঘাতী হয়েছেন, সেটা অন্য বিষয়, বাথরুমে ইত্যাদি জায়গায় হয়েছে। কিন্তু আমরা সেটাকে চাইবো না, আমরা সেটা চাইবো না যে আপনি আত্মঘাতী হয়ে যাবেন, আপনি ঝুলে পড়বেন, নিজে থেকে ফুটানি মেরে নিজের সততার এটাকে জাহির করার চেষ্টা করেন, সেটা আমরা বুঝতে পারি, কিন্তু আমরা তো এটা চাইবো না। আদালত যদি মনে করে যে আপনার অন্যায় অনুযায়ী ফাঁসি হওয়া উচিত, তবেই আপনাকে মানে তবেই আপনার ফাঁসি হবে। আদালত যদি মনে না করে যে আপনার ফাঁসি মানে মানে আদালত যদি বলে যে না আপনার ফাঁসি হওয়ার মতো অন্যায় না, তখন আপনি ফাঁসি, আপনি ঝুলতে পারেন না। আপনি নিজের থেকে ঝুললে সেটা হবে সুইসাইড, সেটা আপনার সাজা ওরকম না। ফলে এইসব ফুটানি মার্কা কথা বন্ধ করুন। আমরা চাই না আপনি নিজের থেকে ঝুলে যান, আমরা চাই আদালত অনুযায়ী আপনার বিচার হোক এবং সেই বিচারটা যাতে দ্রুত সম্পন্ন হয় এবং যে তদন্তগুলো প্রয়োজন রয়েছে, যাদেরকে যাদেরকে ডাকা হয় তদন্তের জন্য, আপনাকে আপনার পরিবারের আরো অনেককে তো সব ডাকাডাকি হয়, ওইগুলো সময় মতো যাবেন, তদন্তের সহযোগিতা করবেন, তদন্তের আর যে পার্ট বাকি আছে আর কি সেটা বলছি, চার্জশিট তো এমনি এসছে, করে বিচারটাকে দ্রুত শেষ করতে দেবেন। বিচারে যদি আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেন, আপনি আপনার কোম্পানি বা আপনার লোকজনদের, আমরাও মেনে নেব যে না অভিষেক ব্যানার্জি যা বলছিলেন তাই ঠিকই আছে। আর যদি প্রমাণ করতে না পারেন, আইন অনুযায়ী দেশের যে আইনি ব্যবস্থা রয়েছে এখনো পর্যন্ত, যদি আপনারা আবার নতুন করে বিল না নিয়ে আসেন যে না ওই আইনে তো ফাঁসি নেই, আমরা একটা বিধানসভাতে নতুন করে একটা রেজলিউশন করব, নতুন বিল আনবো এই ধরনের কেসে যাতে ফাঁসি হয়, মানে সেটা যদি আনেন তাহলে হয়তো ফাঁসি ওর মধ্যে ঢুকবে। তো যদি ভারতীয় যে সিস্টেম রয়েছে, আইন রয়েছে, তাতে যদি ফাঁসির বিধান না থাকে, ফাঁসি আপনার হবে না, দিতে পারবে না আদালত। ফলে আপনি এরকম বললেই হবে না, আপনি বললেই হবে না। যদি আপনারা, আবার বলছি, যদি আপনারা নিজের থেকে একটা বিল আনেন ফাঁসি ঢোকাতে হবে, সেটা অন্য বিষয়, সেটা আপনারা ঠিক করবেন। আপনারা তো অনেক ক্ষেত্রে বিল আনছেন, আমি সেই জন্যই কথাটা বলছি। তো যাই হোক, এখন কি করবেন আপনি? আপনি এত কথা বলেছিলেন, আর আজকে আমি এই রিপোর্টটা দেখেই আমার মনে এই বক্তব্যটা মনে পড়ে গেল আর কি। এই রিপোর্টটা দেখেই আমার মনে এই বক্তব্যটা মনে পড়ে গেল, সেই জন্য মানে দেখালাম। তো কি করবেন আপনি? ঝুলে পড়বেন? ঝুলতে যাবেন না, সেটা সুসাইড হয়ে যাবে, এটা করবেন না। আবারও বলছি, তদন্তে সহযোগিতা করুন, আমরা বিচারটা দেখতে চাই, বিচারটা দেখতে চাই, সেই কাজে সহযোগিতা করুন, সেটাই আমরা ভালো বলবো। এইসব ফুটানি করে নিজেকে সততার প্রতীক হিসেবে বা নিজেকে সৎ হিসেবে জাহির করার যে একটা মরিয়া চেষ্টা, এটা হচ্ছে না। এমনি যে কথাগুলো বলেন তার মধ্যেই অনেক অসঙ্গতি ধরা পড়ে যায়, বোঝাই যায় যে আপনি কিছু একটা চাপার চেষ্টা করছেন। ফলে এইসব ড্রামা করবেন না, তদন্তে সহযোগিতা করুন। চার্জশিট যেটা হয়েছে এরপরে যে পার্টগুলো আছে সেগুলোতে সহযোগিতা করুন, সেটাই হবে অনেক। সেটা বরং ভালো হবে যে না, অভিষেক ব্যানার্জি তদন্তে সহযোগিতা করছেন, এটা ভালো হবে, এইসব ফুটানি না মেরে। দর্শক বলুন, যদি কিছু বলার থাকে আপনাদের, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.